নেই। শোন শাম্মী, অন্য কোনো মেয়ে হলে আমি তোকে কিছু বলতাম না, কিন্তু ও মৌয়ের মতো দেখতে, তাই বলছি এত আশকারা দিস না, মাথায় তুলিস না। নিচে দেখা করতে এসেছিল, দেখা করে চলে যেত। অচেনা মানুষকে অচেনাই থাকতে দে, না হলে আখেরে বিস্তর ঝামেলা হতে পারে।
মেয়েটা হয়তো খুব অচেনা ফুপু, কিন্তু ওর মুখটা যে খুব চেনা। পাঁচ বছর আগে হারিয়ে ফেলা মুখটা হঠাৎ যখন সামনে এসে দাঁড়ায় ফুপু, বুকের ভেতরটা কেমন যে মোচড় দিয়ে ওঠে বলে বোঝাতে পারবো না।
এত নরম মন হলে কিভাবে হয় রে শাম্মী? এভাবে সংসার করতে পারবি?
সংসার আর কোথায় করতে পারলাম ফুপু? মায়া কে, কোথা থেকে এসেছে, কি চায়, আমি কিচ্ছু জানতে চাই না। আমি শুধু জানি ও আমার মৌয়ের মতো দেখতে, একদম ঠিক যেন আমার মৌ।
মৌয়ের মতো দেখতে, মৌ না। আর আমি তো বলবো, যদি কোনো জাদু মন্ত্র বলে মৌ তোর সামনেও চলে আসে, তাহলে ওর মুখের উপর দরজা বন্ধ করে দিবি। ওকে লাই দিবি না, মাথায় তুলবি না। তুই জানিস না ইমরান কেমন?
ভাইয়া তুমি এসেছো? আসো আসো বসো।
আমার কথা কিন্তু এখনো শেষ হয়নি।
তুমি কি ভিজে গেছো?
না, ওই গাড়িটা আসলে বৃষ্টির মধ্যে হঠাৎ করে অল্প।
কি ব্যাপার, কি হয়েছে?
কি আবার হবে ভাইয়া, তুমি বসো না ভাইয়া।
বসবো? আমার সঙ্গে এমনভাবে কথা বলছিস যেন আমি এবাড়ির গেস্ট।
আরে তা হবে কেন, তুই বৃষ্টিতে ভিজে এসছিস তো তাই।
বসো না, তুমি তো ভিজে গেছো। তুমি উপরে গিয়ে কাপড় চেঞ্জ করো, আমি চা নিয়ে আসছি।
মা তুমিও না এমন সময় এমন কথা বলতে শুরু করো যে।
আশ্চর্য, আমি কি করে জানবো ইমরান এই সময় আসবে? বেলাল, দরজাটা বন্ধ করো।
ইমরান বাথরুমে গেছে চাচা?
হ্যাঁ, ঢুকছে,
চাচা, মায়ের কাছ থেকে তুলসী পাতা নিয়ে আসো না।
আনতাছি। এই যে পাতা।